আজও শিলংয়ে অনুশীলন ভেন্যু পেতে বাংলাদেশের ঝামেলা, দেখা হয়নি মূল মাঠ, ভাবনায় সুনীল ছেত্রী। কাল ক্রিকেট বোর্ডের 19তম সভা, কোচ, অধিনায়ক, নির্বাচক চূড়ান্ত হবে। 11 বছর পর ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের বদল। নেশনস লিগে পিছিয়ে থেকে নামবে Portugal, France, Italy. High voltage ম্যাচে মুখোমুখি স্পেন, নেদারল্যান্ডস। শুধু ফুটবল, শিলংয়ে বৃষ্টিকে সঙ্গী করে তৃতীয় দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ। তবে এখনও অনুশীলন তো দূরের কথা, দেখা হয়নি মূল মাঠ। প্রতিকূলতা ভুলে নিজেদের নিয়ে ভাবনায় ব্যস্ত দল, তবে প্রতিপক্ষের সুনীল ছেত্রীকে প্রতিহত করার কৌশলও সাজাচ্ছেন ডিফেন্ডাররা। হামজা যে দলের মধ্যমণি, সতীর্থদের শেখাচ্ছেন ইউরোপিয়ান ফুটবল সংস্কৃতি।
শিলংয়ের আকাশে সকাল থেকে বৃষ্টি ঝরেছে, তবে বাংলাদেশ দলের সৌভাগ্য অনুশীলনের কিছু সময় আগে বৃষ্টি থেমেছে। তবে শীতের তীব্রতা ছুঁয়ে গেছে ফুটবলারদের। শনিবার পর্যন্ত বাংলাদেশ দলের শিলং সফরটা বাফুফের উদ্যোগে হলেও মঙ্গলবার ম্যাচ সামনে রেখে রোববার থেকে আনুষ্ঠানিক সফর শুরু হয়েছে জামাল হামজাদের। তবু মূল ভেন্যুতে অনুশীলনের আবেদনে সাড়া মেলেনি। রোববারও ভরসা টার্ফ।
আজকে হলো অফিসিয়ালি ম্যাচ ডে আমাদের। আজকেও কিন্তু মানে ইন্ডিয়া মেন পিচে প্র্যাকটিস করেছে। আর আমাদের এই মাঠকে সকাল থেকে যেটা বলা হয় যে আমরা আজকে এই মাঠে প্র্যাকটিস করব, গতকালকে রাতে ঠিক করা, সেটা সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি, সেই প্ল্যানিংটা আমাদেরকে ঠিক যেটাকে নষ্ট করা বলে, সেই নষ্টটা হচ্ছে।
সুযোগ সুবিধা নিয়ে যাই হোক, ফুটবলারদের মনোযোগ মাঠের খেলায়। সৌদি আরবের তাইফে শীতল আবহাওয়ায় ক্যাম্প করার সুফল মিলছে ভারতের শিলংয়ে। হামজার কাছ থেকে ফুটবল কালচারটাও শিখছেন বাংলাদেশ ফুটবলাররা।
আমাদের ইজি হয়ে গেছে, কারণ ও নিজে থেকেই আমাদের সাথে বেশি ফ্রেন্ডলি চলাফেরা করতেছে, মাঠেও সেম বিহেভিয়ার।
সবসময় তো ফুটবল নিয়ে কথা হয় না, ফ্যামিলি নিয়ে কথা হয়, সে কিভাবে থাকে ইংল্যান্ডে এবং খাওয়া দাওয়া নিয়ে কথা হয়। তো ওভারঅল সব কিছু মিলিয়ে তার সাথে একটা খুবই ভালো বন্ডিং হয়েছে আমাদের সবার।
ফুটবলারদের কাছে এখন সব কিছুর ঊর্ধ্বে ম্যাচ জিতে দেশে ফেরা, এজন্য দরকার গোল, জানিয়ে বাড়তি মনোযোগী কোচ ফুটবলাররা। সুনীল ছেত্রীকে নিয়ে সতর্ক ডিফেন্ডাররা।
এই সুযোগ যেই পাই সবাই গোল করার চেষ্টা করবো, কিন্তু আমাদের ফার্স্ট টার্গেট থাকবে যে ভালো করা। কোচ যে প্ল্যানিং এই কাজ করতেছে, আমরা ওই প্ল্যানটা অ্যাপ্লাই করতে পারতেছি কিনা এটার উপরে।
আমি ঘরোয়া লিগে আপনার প্রায় 7টা গোল করেছি, তো অবভিয়াসলি এটা আমাকে একটু মোটিভেটেড করে যেন আমি এই ম্যাচেও যেন দেশের জন্য গোল করতে পারি।
বাংলাদেশ ভারত দুদলের হাতেই আর এক সেশন। জিততে হলে গোল করতেই হবে, ফুটবলে এর বিকল্প নেই। কোচের মনোযোগ সেদিকে, ফুটবলাররাও আগ্রাসী, কারণ জামাল হামজাদের এবারের শিলং মিশন ভারত বধের।
হামজার টানে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে সাংবাদিকরা আসতে শুরু করেছেন শিলংয়ে। শহর জুড়ে আলোচনার বিষয় ফুটবল। স্টেডিয়াম কমপ্লেক্স যেমন সেজেছে, তেমনি শহরের মূল কেন্দ্র থেকে অলি গলি সবখানে হামজা সুনীলদের নিয়ে চায়ের কাপে ঝড় তুলেছেন ফুটবল প্রেমীরা। শিলং থেকে ফয়জুল ইসলামের আরও একটি রিপোর্ট।
ফুটবলের রঙে সাজতে শুরু করেছে শিলং। জওহরলাল নেহরু স্টেডিয়ামের প্রবেশ মুখে ভারত বাংলাদেশ ম্যাচের তোরণ। গত কদিন ধরেই মেঘালয়ের রাজধানীতে ফুটবল আমেজ। স্থানীয়দের মাঝেও ছড়িয়ে পড়েছে ফুটবল উন্মাদনা, বাড়তি মনোযোগ হামজা চৌধুরী আর সুনীল ছেত্রীর ওপর।
বাংলাদেশে এরা ফোনে জিজ্ঞাসা করে হামজা ভাই আছে না, ও গতকালকে রাতে ঢাকা থেকে ইকবাল ভাই জিজ্ঞাসা করছে আমাকে, আমি ঘুরে যাওয়ার পরে ওনার হামজা ভাইয়ের সাথে আমার দেখা হয়নি। তবে ফুটবলের আমরা হিলস এরিয়া সবসময় ফুটবলের প্রেমী, ওরা ক্রিকেট থেকে বেশি ফুটবলকে আনন্দ করে, সবাই বাচ্চা কাচ্চা সবাই সকাল বিকাল ফুটবল নিয়ে বিজি থাকে।
খুবই ভালো লাগছে, উনি যেহেতু ব্যাক করেছেন আশা করি অনেক ভালো পারফরমেন্স দেবেন উনিও।
মানুষ পুরো হবে, এটা টেনশন নাই, অলরেডি টিকিট বুক হয়ে গেছে।
রোববার ছুটির দিন সকাল থেকে বৃষ্টি মেঘালয়ের রাজধানী শিলংয়ে। সেন্টার পয়েন্ট পুলিশ বাজার থেকে পাড়া মহল্লায় বৃষ্টির প্রভাব। তবে বাংলাদেশ দলের অনুশীলন ঘিরে সংবাদকর্মীদের আগ্রহের কমতি নেই। স্থানীয় সাংবাদিকদের পাশাপাশি ঢাকা কলকাতা থেকেও এসেছেন অনেকে।
হামজা চৌধুরী বাংলাদেশে যোগদান দেওয়ার পর শুধু বাংলাদেশে নয়, ভারতেও, এমনকি ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু এই ম্যাচকে ঘিরে কিন্তু বেশ ভালো রকম কিন্তু উত্তেজনা রয়েছে। সারা ভারত জুড়ে কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে কথাবার্তা হচ্ছে।
আমরা সবসময় চেয়েছিলাম যাতে ম্যাচটা যুবভারতীতে হোক, কিন্তু শিলংয়ে হওয়াতে ক্ষতি নেই, কারণ ভারতবর্ষে যত জায়গায় ফুটবল ছড়ানো যায় ততই ভালো। এবং
মঙ্গলবার শিলংয়ের সব পথ এসে মিলবে 15,100 আসনের জওহরলাল নেহরু স্টেডিয়ামে ভারত বাংলাদেশ হাই ভোল্টেজ ম্যাচে।
কাল ক্রিকেট বোর্ডের 19তম সভা। মূল এজেন্ডা কোচিং স্টাফের চুক্তি নবায়ন এবং ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে বিপিএল এর টিকিটের লভ্যাংশ ভাগাভাগি। গুরুত্ব পাবে টি-20-র অধিনায়কত্ব ইস্যু। পূর্বাচল স্টেডিয়ামের পরামর্শক পপুলাসের সাথে চুক্তি বাতিল করতে চলেছে বিসিবি।
22 দিন পর ফের ক্রিকেট বোর্ডের সভা। 10 পরিচালকের মিটিংয়ে বাড়বে দুই কোচ ফিল সিমন্স ও সালাউদ্দিনের মেয়াদ, সেটা 2027 বিশ্বকাপ পর্যন্ত। ফিল্ডিং কোচ ও অ্যানালিস্ট নিয়োগের বিষয়েও কথা হবে। কোচিং স্টাফে সবচেয়ে আলোচনা মোস্তাক আহমেদকে নিয়ে। চুক্তি শেষ, তবে পাকিস্তান কিংবদন্তিকে নিয়ে সন্তুষ্ট বিসিবি। প্রতিদিনের জন্য এই স্পিন বোলিং কোচকে $700 দিতে প্রস্তুত বোর্ড। নতুন নির্বাচক ঘোষণা হতে পারে 19তম সভা থেকে। হান্নান সরকার পদত্যাগ করায় নির্বাচক প্যানেলে এখন দুই সদস্য। তবে সবকিছু ছাপিয়ে যাবে অধিনায়কত্ব ইস্যু। তিন পদে নেতৃত্বে ছিলেন নাজমুল হোসেন শান্ত। মেয়াদ শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির পরই। টি-20-র অধিনায়কত্ব ছাড়বেন, নতুন নেতা খুঁজে নেবে বিসিবি, সেটা নিশ্চিত। যেখানে লিটনের সাথে মেহেদী মিরাজের নাম পরিচালকদের ভাবনায়। তবে বাকি দু ফরম্যাটের জন্য নাজমুল শান্তর উপর ভরসা রাখবে বিসিবি। আগের বৈঠকে বেড়েছে ক্রিকেটারদের বেতন, এবার তিন ফরম্যাটে ম্যাচ ফি বৃদ্ধির ঘোষণা আসতে পারে। সাথে পূর্বাচল স্টেডিয়ামের পরামর্শক প্রতিষ্ঠান পপুলাসের ভাগ্য নির্ধারণ।
এছাড়া ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে বিপিএল এর টিকিটের লভ্যাংশ ভাগাভাগি ও প্রথম শ্রেণীর ক্রিকেটে বেতন বৈষম্য আলোচ্য সূচির অংশ হতে পারে।
এদিকে ভেঙে দেওয়া হয়েছে Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের committee. 11 বছর পর বাদ পড়লেন নাইমুর রহমান এবং দেবব্রত পাল। সেলিম শাহেদকে প্রধান করে গঠিত হয়েছে নতুন অ্যাডহক কমিটি।
2014 সাল থেকেই ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতির দায়িত্বে ছিলেন নাইমুর রহমান দুর্জয় আর সাধারণ সম্পাদক দেবব্রত পাল। মাঝে কাউন্সিল করে মেয়াদ বাড়িয়ে নিয়েছিলেন। তবে সরকার পরিবর্তনের পর ক্রিকেট বোর্ড থেকে পদত্যাগ করেছেন নাইমুর রহমান। অনুপস্থিত কোয়াবের কার্যক্রমে। ক্রিকেটারদের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল কোয়াব। তাই বর্তমান আর সাবেক ক্রিকেটাররা চাইছে পুনরায় কোয়াবকে সচল করতে। রোববার বিসিবিতে জরুরি সভা ডেকে আগের কমিটি ভেঙে দেওয়া হয়েছে, গঠন করা হয়েছে অ্যাডহক কমিটি।
যেহেতু আমরা কোয়াবকে নিয়ে একটা সুন্দরভাবে আবার যেন আমরা করতে পারি, সেই হিসাবে সবার মতামত নিয়ে আমরা কিন্তু কিছু সিদ্ধান্ত নিয়েছি। একটার মধ্যে হলো যে আমরা গত কমিটিতে যারা ছিল ওটা আপাতত আমরা স্থগিত রেখে এখন নতুনভাবে আমরা একটা অ্যাডহক কমিটি করেছি।
সেলিম শাহেদকে প্রধান করে গঠিত অ্যাডহক কমিটিতে সদস্য হিসেবে আছেন বিদায়ী সেক্রেটারি দেবব্রত পাল, মিনহাজুল আবেদিন, হাবিবুল বাশার, নিয়ামুর রশিদের মতো সাবেকদের পাশাপাশি কমিটিতে আছেন বর্তমানে নুরুল হাসান সোহানও। এছাড়া বিভাগ থেকে রাখা হয়েছে 7 জনকে। চট্টগ্রাম থেকে তামিমকে রাখতে চেয়েছিলেন সবাই, তবে তামিম তার প্রতিনিধি হিসেবে দিয়েছেন ইরফান শুক্কুরকে।
অগ্রসর হওয়ার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার, প্রথম হচ্ছে কনস্টিটিউশন ঠিক করা, সেকেন্ড হচ্ছে এটার প্রসেস প্রসিজার ঠিক রাখা, থার্ড হচ্ছে আপনার ইলেকশনের যে গাইডলাইন্সগুলো আছে সেটা দাঁড় করে একটা রাইট ওয়েতে প্রগ্রেস করা।
গঠনতন্ত্র সংশোধন সহ প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন আয়োজন করাই অ্যাডহক কমিটির মূল কাজ।